বক্তব্য নিয়ে আসছেন আজকের এই নাইট ক্রিকেট টুর্নামেন্টের সম্মানিত সভাপতি জনাব মাহমুদুল আলম শাহীন, আহ্বায়ক দুই নং ভেন্ডাবাড়ী ইউনিয়ন বিএনপি। ওনাকে বক্তব্য রাখার জন্য সবিনয় আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিজয়ের মাসে শুরুতেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করি ওই সমস্ত বীর শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমার একটি স্বাধীন সার্বভৌমত্ব এবং একটা স্বাধীন পতাকা সহ একটা আমরা দেশ পেয়েছি। সেই সমস্ত শহীদদের যারা জুলাই আগস্টে আবার আমাদের দেশকে দ্বিতীয় স্বাধীন দেশ হিসেবে পরিচয় করে দিয়েছে, সেই সমস্ত শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। সেই সঙ্গে আজকে Maheshpur Maheshpur ক্রিয়েটিভ রাইডার্স cricket association কর্তৃক আয়োজিত আজকের এই নাইট ক্রিকেট টুর্নামেন্টের সম্মানিত অতিথিবৃন্দ, সেই সঙ্গে আটটি দলের খেলোয়াড়বৃন্দ এবং উপস্থিত সদস্য, বিভিন্ন দর্শকবৃন্দ সহ আরো দেখতেছি যে অনেক মহিলা মা বোনেরা আছেন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভালো আছেন তো? হ্যাঁ, আসলে আজকে আমি নিজেকে ধন্য বলে মনে করতেছি এই কারণে যে আমার এটা জন্মস্থান এই মহেশপুর গ্রামে, এবং এখানেই আমাদের মহেশপুর গ্রামের কিছু তরুণ আজকে এই খেলাটা আয়োজন করছে, যেখানে সভাপতিত্ব আসনে আমাকে ইয়ে করেছেন, মনোনীত করেছেন, সেই জন্য সকলের প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে আসলে খেলাধুলা আমাদের একটা বিনোদনের অংশ, পাশাপাশি এই যুব সমাজ আছে, এই যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে অনেক কিছু থেকে বিরত রাখা যায়। বিশেষ করে বর্তমান যুব সমাজ মাদকের দিকে অতিমাত্রায় আসক্তিতে তারা ঝুঁকে পড়েছে। পাশাপাশি বিভিন্ন তথ্য প্রযুক্তির ডিভাইসগুলোর সঙ্গে তারা অতিরিক্ত সময় ব্যয় করার ফলে তারা আসলে প্রকৃত খেলাধুলা কিংবা বাস্তব যে বাস্তবমুখী খেলাধুলা এগুলো থেকে তারা দূরে সরে যাচ্ছে। তাই আমাদের আসলে এই সমস্ত খেলাধুলা আয়োজন করা দরকার। এটা এদের বোধহয় মনে হচ্ছে প্রথম এটা, তাই না? মহেশপুরের এটা কি প্রথম আসর এটা, তাই না? হ্যাঁ, প্রথম প্রোগ্রাম এটা। আশা করবো তারা পরবর্তীতে আরো ভালো অনুষ্ঠানের ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করবে। পাশাপাশি আমি একটা জিনিস যেটা বলবো যে আজকে আমি যে এখানে আমার এখানে জন্মস্থান, এখান থেকে আমি বেড়ে উঠেছি, পরবর্তীতে আমি ভেন্ডাবাড়িতে অবস্থান করতেছি। তারপরেও আপনাদের দোয়ায় আমি দুই নম্বর ভেন্ডাবাড়ি ইউনিয়ন বিএনপির নেতৃত্ব দিচ্ছি। পাশাপাশি আমি এই জিনিসটা বলবো যে আমার মানে রাজনৈতিক গুরু যিনি আমাকে এই এখানে রাজনীতির পদ্ধতিতে নিয়ে এসেছেন, তিনি আমার প্রিয় লিডার জননেতা জনাব সাইফুল ইসলাম ভাই। ঠিক আছে, সাইফুল ইসলাম ভাইয়ের সঙ্গে যেমন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘনিষ্ঠ সম্পর্ক, ওনার তারেক রহমান ওনাকে ছোট ভাই হিসেবে দেখেন, সেই রকমই সাইফুল ভাইও আমাকে অনেকটা ওনার ছোট ভাই হিসেবে আমাকে দেখেন। তাই আমি একটা জিনিস বলবো যে এখানে আসলে আমি দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে জড়িত। আমার মনের মধ্যে একটাই বাসনা যে আমি আমার এলাকার লোকজনের জন্য কিছু কাজ করব। এই সুযোগ যেন আল্লাহ আমাকে কখনো যদি দেয়, তাহলে আমি অবশ্যই গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থাকার জন্য আমি আসলে আমার একটা মনের একটা বাসনা। তাই আপনারা সামনে দেখা যাবে যে সামনে নির্বাচন আসতেছে, জাতীয় নির্বাচন, সেখানে এই জাতীয় নির্বাচনে আপনারা অবশ্যই আমার প্রিয় নেতা সাইফুল ভাইয়ের সঙ্গে আপনারা থাকবেন। সাইফুল ভাইকে আপনারা ধানের শীষ মার্কায় ভোট দেবেন, কারণ সাইফুল ভাইকে ভোট দিলে সাইফুল ভাই অবশ্যই এমপি নির্বাচিত হইলে উনি মন্ত্রী হিসাবে মন্ত্রী হবেন এবং সেদিক থেকে উনি আমাদের পীরগঞ্জ উপজেলা, পুরো উপজেলায় উনি অনেক কাজ করতে পারবেন। বিশেষ করে আমরা মহেশপুর, মুরলীপুর এই অঞ্চলের লোক খুবই অবহেলিত। আমরা আসলে ভেন্ডাবাড়ি ইউনিয়নের এক সাইডে, এইদিকে আমাদের আসলে সেভাবে কোনো উন্নয়নমূলক কাজে কেউ সেভাবে নজরদারি করেন নাই। আপনারা জানেন একটা হায়না সরকার ইতিপূর্বে এ দেশ শাসন করে গেছে, দীর্ঘ পনেরো বছর ধরে তারা এ দেশটাকে লুটে পুড়ে খেয়েছে। তারা আপনাদের যে সমস্ত অধিকার ছিল, ভোটের অধিকার, বিভিন্ন দ্রব্যমূল্য থেকে শুরু করে সব কিছুতে আপনাদের সঙ্গে তারা একটা বিমাতা সুলভ আচরণ করেছে। আপনাদের প্রতি আসলে তারা কোনোভাবেই তারা সুবিচার করেন নাই। তারা কি করছেন, কতিপয় কিছু নেতাকর্মী এরা কি করছে, এরা শুধু তাদের আখের গোছানোর জন্যই সচেতন ছিলেন। এখানে দেখা গেছে যে একজন চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, আপনাদের ভোট লাগে নাই। একজন এমপি নির্বাচিত হয়েছেন, আপনাদের ভোট লাগে নাই। কারণ তারা ভোট কি করছে, তারা নিজেরাই নিজেদের ভোট, দিনের ভোট রাতে নিয়ে নিছে। আবার অনেক সময় তারা নিজেরাই কি করছে, প্রতীক কিনে নিয়েছে, নৌকা প্রতীকে যাকে দিয়েছে সে চেয়ারম্যান হয়েছে। আপনাদের কি ভোট লাগছিল? ওই জন্য আপনাদের আসলে তারা যেহেতু ভোট লাগেনি, সেই জন্য আপনাদের প্রতি তারা সেভাবে ইয়ে করেন নাই। তারা তাদের আপনাদের প্রতি যে একটা দায়বদ্ধতা তাদের ছিল সেটা তারা কখনোই লক্ষ্য রাখে নাই। তাই সামনে নির্বাচন আসতেছে, আমরা দীর্ঘ সংগ্রামের মাধ্যমে একটা আমরা একটা আমরা এই স্বৈরা শাসককে আমরা তাড়াইছি এই দেশ থেকে। এখন সামনে একটা চমৎকার জাতীয় একটা ভোট আয়োজন করতে যাচ্ছে, সেই ভোটে আপনারা সকলেই মনে করেন যে একত্র হয়ে ভোট দেবেন এবং আমাদের প্রিয় লিডার সাইফুল ভাই, ওনাকে অবশ্যই আপনারা ধানের শীষে ভোট দেবেন, কারণ ওনাকে ভোট দিলেই আমাদের এলাকার উন্নয়ন হবে। পাশাপাশি আমি যেহেতু আছি, আমি সাইফুল ভাইয়ের সঙ্গে যেহেতু আছি, আপনারাও একটু আমাকে সহযোগিতা করবেন, তাহলে অবশ্যই আমি আমার ইউনিয়ন তথা আমার এলাকার অবশ্যই উন্নয়ন করতে পারবো। কারণ একটা জিনিস আপনারা জানেন, আমরা যারা দলীয়ভাবে আছি সবাই আমাদের সঙ্গে, আমার সঙ্গে আছে, বিশেষ করে আমরা আসলে একটা জিনিস কি, সব সময় ন্যায়ের জন্য আমরা যুদ্ধ করে যাচ্ছি, আমরা অন্যায়টাকে কোনো সময়ের জন্য প্রশ্রয় দেব না। তাই আমরা ন্যায়ের পক্ষে থাকবো, এই সমাজে আমরা ন্যায় প্রতিষ্ঠা করব, কোনো বৈষম্য আমরা এই সমাজে রাখবো না। আমরা অবহেলিত অসহায় মানুষের পাশে দাঁড়াইতে চাই, এই জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই সমস্ত আমাদের যে সমস্ত স্বপ্ন, এই স্বপ্নগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো না। তাই আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা বিএনপির পাশে থাকবেন, ধানের শীষের পাশে থাকবেন, সাইফুল ভাইয়ের পাশে থাকবেন, তাহলেই সব কিছু সম্ভব। পাশাপাশি আমি পরিশেষে আজকে যে নাইট ক্রিকেট টুর্নামেন্ট, এই নাইট ক্রিকেট টুর্নামেন্টের আমি সাফল্য কামনা করতেছি, এর একটা সুন্দর পরিসমাপ্ত ঘটবে এই আশা ব্যক্ত রেখে সকলকে আবারও আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং সেই সঙ্গে আজকের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করে আজকের আমি শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।